Priyorannaghor বন্ধুরা, তো মানকচু সবসময় খাওয়া হয়, কিন্তু শোলা কচু কি খেয়েছেন এভাবে কোনোদিনও? তো যদি না খেয়ে থাকেন একবার দেখে নিন, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি দুটো আলু নিয়েছি আর তিনটা শোলা কচু নিয়েছি। মানে আমি ডগাগুলো নিইনি, যেটা মাটির ভেতর থাকে, মানে গোড়াটা, কচুর গোড়াটাকে বলছি। তো দেখুন এভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি, আলুটাও ছাড়িয়ে নিলাম আর কচুটাকেও ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছাড়িয়ে নিয়ে তারপর আমি ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, অ্যাকচুয়ালি এক একটা রান্না যেভাবে আপনি রাঁধতে ভালোবাসেন সেভাবে রাঁধলে আমার মনে হয় সেটা অ্যাকচুয়ালি মানে ভালোবেসে যে কোনো কিছু রান্না করলে সেটা কিন্তু ভালো লাগবেই খেতে। আর আপনি মানে আপনার মন নেই রান্নার, কোনো মতে রান্না করছেন তো রান্নাটা অ্যাকচুয়ালি ভালো হয় না। যেটা ভালোবেসে করবেন সেটা দেখবেন খেতে মানে স্বাদটা যতটা হয়েছে তার থেকে যেন আরও বেশি ভালো লাগে। তো আমি রাঁধতে ভালোবাসি এবং খেতেও ভালোবাসি। তো আজকে আর কোনো খাবার না পেয়ে দেখুন আমি শোলা কচু দিয়ে কি বানাবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। তো এখানে আমি কিছু কাঁচা লঙ্কাও একসাথে নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি পিস করে নেব। বন্ধুরা, অ্যাকচুয়ালি আজকে মানে কোনো কোনো সময় দুঃখ লাগে, রান্না করার সময় ভিডিও করাটা হচ্ছে একটা কষ্টের ব্যাপার। ক্যামেরা ধরো অথবা স্ট্যান্ডে বসালো, স্ট্যান্ডটা কোথায় রাখবো, কোথায় রাখলে সুবিধা হয়, হাতে লাগলে কি পড়ে যাচ্ছে, অনেক কিছু খেয়াল রাখতে হয়। আবার হয়তো কোনো সময় পজ করে রাখা রাখা হচ্ছে, কোনো সময় হয়তো ভুলে গেলাম পজ করাটা, মানে ইয়ে করাটা। এভাবে অনেক অনেক দিকে খেয়াল রাখতে হয় রান্নার মধ্যে সব কিছু ঠিকঠাক হচ্ছে কি না। তো এবারে দেখুন আমি আলুটাকে তো এভাবে পিস করে নিচ্ছি, কচুটাকেও এভাবে বড় বড় পিস করে নেব। তো যেটাই বলছিলাম, অ্যাকচুয়ালি অনেক অনেক মানে একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় সব দিক মিলিয়ে। তো আমি একদিন একদিন বলেছিলাম যে রান্নার ভিডিও করতে অনেক কষ্ট, অ্যাকচুয়ালি ভুল ভুল বলেছিলাম। সবার সবার যারা যারা ভিডিও বলে ভিডিও করে তো সবারই কষ্ট। যদি একটা গান গানের ভিডিও করে যদি গানটা পোস্ট করতে যান, সেখানে হয়তো আমার একটু গাইতে একটুখানি ভুলভাল হলো, সেটা কিন্তু আবার নতুন থেকে আবার শুরু করতে হয়। তো এভাবে সবারই কষ্ট হয়। তো তখনই ভালো লাগে যখন সেই কষ্টের মূল্য থাকে।
আনন্দে মনটা ভরে যায় তখন। তো যখন মূল্য থাকে না বা মূল্য পাওয়া যায় না তখন দুঃখের সীমা থাকে না। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি কিন্তু গোল গোল করে কপিস রেখেছি, এগুলো আমি ভাজা করে নেব। মানে এটা পাতলা পাতলা করে ভাজা করলেও কিন্তু ভীষণ ভালো লাগে, মিষ্টি মিষ্টি খেতে হয়। তো এভাবে আমি কিন্তু একটু চিড়ে চিড়ে দিয়েছি হালকা ছুরি দিয়ে। আর অন্যান্য কচুগুলোকে দেখুন এভাবে দোফালা করে করে, মানে দোবাক করে করে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর যেটা ভাজা করব সেটা আমি আলাদা নিয়েছি। এবারে দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারে আমি অল্প জল দিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি নুন দিয়ে দিলাম সামান্য। এবার কচুটা, আলুটা আর কাঁচা লঙ্কাটা একসাথে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো শোলা কচুটা কিন্তু গলা ধরে না, কোনো রিস্কও থাকে না এটা রান্না করলে। আর এই কচুটা কিন্তু আমাদের শরীরে কিন্তু প্রচুর আয়রনের পরিমাণ বাড়ায়। কচুটা যারা খেতে পারে কিন্তু খুব ভালো এটা। আমরা তো এইসব কচু লতি, কচু শাক এগুলো খুবই ভালোবাসি। এবারে দেখুন আমি দুটো সিটি দিয়ে দেব। দুটো সিটি দিয়ে এবার এগুলোকে আস্তে আস্তে করে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। কচুটাও তুলে নিচ্ছি, আলুটাও তুলে নিচ্ছি। এবারে জলটা ফেলে কাঁচা লঙ্কাটাও বার করে নেব। কাঁচা লঙ্কাটা আমি কুচো করে দিতে পারতাম, কিন্তু একটু ঝাল ঝাল খাবো বলে বেশি কাঁচা লঙ্কা দিয়েছি বলে এই জন্যেই আমি সেদ্ধ করে নিলাম একসাথে। তবে সেদ্ধ করে নিলে তখন কিন্তু লঙ্কার মানে যেটা মানে বেশি ঝাল খেলে যেটা শরীর খারাপ হওয়ার কথা সেটা কিন্তু হবে না। তো এভাবে দেখুন আমি একটু হলুদ নুন মেখে রেখেছিলাম, যেগুলো ভাজা করব ওগুলোতে হলুদ আর নুন মেখে রেখেছিলাম, ওগুলো এগুলো ভাজাতে বসিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমি এটা মানে কচুটার আলুটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি। কচুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি তুলে নিচ্ছি ভাজা। এটা গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে, অথবা ডাল দিয়ে, ডাল দিয়েও ভালো লাগে, ডাল দিয়ে মানে খেতেও ভালো লাগে। আর যারা শুকনো খেতে পারবেন না তারা তো ডাল দিয়ে খেতে হবে। তো আমার ভাজা হলে আর কিচ্ছু লাগে না গরম ভাতে। এবারে সেই তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। এবারে আমি এখানে দিচ্ছি কুড়োনো নারকেল। নারকেলটা যত বেশি দেবেন তত ভালো লাগবে। তো আমি দুই চামচ দিয়ে দিয়েছি এখানে। এটাকে লাল করে ভেজে নেব নারকেলটাকে।
লাল হয়ে গেছে। এবারে আমি কাঁচা লঙ্কাগুলো বার করে ওগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি একটু, যাতে ভালোভাবে মিশে যায়, ওই জন্যই ছোটো টুকরো করে নিয়েছি। এবারে দেখুন, এবারে কচুটা দিয়ে দিচ্ছি। কচুটা বেশ নরম হয়ে গেছে একদম। তবে তবে একটা কথা বলে রাখি, আমি তো দুটো সিটি দিয়ে দিয়েছি, আপনাদেরকে বলে রাখি যখন যদি বানাতে চান তাহলে একটা সিটি দেবেন। একটা সিটি দিলে দিলে কচুটা মানে একদম গলে যাবে না। যেমন আমার এই কচুটা গলে গেছে, মানে ভেঙেও যাচ্ছে, দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে করছি বলে মানে একদম মানে তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। তো একটা একটা সিটি দিলে কিন্তু ওটা পারফেক্ট হবে। এবার আলুটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, আলুটাও দিয়ে দিলাম। কচুটা নরম হয়ে গেছে বলে আগে থাকতে বলে রাখছি, অনেকক্ষণ ধরে টানাতে হয়েছে আমাকে এটা। তো যখন আপনি একটা সিটি দেবেন কচুটা না ভালো করে গলে যাবে না, তখন দেখবেন আপনার এই জিনিসটা তাড়াতাড়ি হয়ে যাবে রান্না, মানে অতক্ষণ লাগবে না। আমার কিন্তু অনেকক্ষণ টাইম লেগেছে, অল্প অল্প আছে উল্টে পাল্টে উল্টে পাল্টে করতে প্রায় ঘন্টাখানেক লেগেছে। তো ওভেন থাকলে ওভেনেও দিয়ে দিতে পারেন, এটা সব মানে সব কিছু মিশ্রণ করে একটা বাটিতে করে যদি ওভেনে দিয়ে দেন ওটা তাড়াতাড়ি টেনে যাবে। এবারে আমি কিন্তু আস্তে আস্তে অনেকক্ষণ ধরে করেছি। এবার দেখুন রেডি, কতক্ষণ কতটা হয়ে গেছে, এইটুখানি হয়ে গেছে, মানে এতক্ষণ ধরে টানাতে টানাতে। আর নারকেলটা বেশি দিলে কি হয়, মানে একদম এটা পুরপুরে পুরপুরে হয়, খেতে এত সাধারণ লাগে। তো যাদের কচু পছন্দ তারা কিন্তু একবার হলে অবশ্যই বানিয়ে দেখবেন। আর আবারও বলছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। কিন্তু।